আজ বিজয় মালাকারে কর যে ভোট গনার বাদর দিন জেসিবি লাগাইমু, গড় ভাঙ্গিমু যদি ভোট দেও না। বিজয় মালাকার এই দেশের মালিক নাই। আর খালি মুসলমান দেখিয়া ইলেকশন হইলে হইলে আমার ডেড বডি উঠানি লাগবো, কিন্তু হাফিজ সাহেবরে ফাইতা নাই। আজ পারলে পাথারকান্দি এরিয়াত ইলেকশন হইল, পঁয়তাল্লিশটা ফাঁকার ঘর বানাইয়া দিছে, কবরস্থান বানাইয়া দিছে, মসজিদ বানাইয়া দিছে, হাফিজ সাহেব একাধবার গেছলাম। আমি এরা কইতরা ইউডিএফ খারাপ, তালা খারাপ। আজ কংগ্রেসর যে দিন আসলো আসমানে জমিনে সারা কংগ্রেস, আই আসমানে জমিনে সারা তালা। আজ কংগ্রেস ওদিন সরকার বদলিব, বিজেপি পাল্টিব, যেদিন হিন্দু মানুষে কংগ্রেসও ভোট দিবা। আমরা ভারতবর্ষ চোদ্দ পার্সেন্ট মুসলমান, হয়তো আসামও পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান, কিন্তু সমগ্র ভারত জুড়িয়া চোদ্দ পার্সেন্ট মুসলমান। আজ ভারতের সরকার বদলিতে হইলে হিন্দু মানুষের ভোট লাগবো। আজ কংগ্রেসও একুশ ইংরেজির যত বিধায়ক আসাম হইসলা আধা বিজেপিত গিয়া আসছেন, কিন্তু ইউডিএফের এক এম এল এ বিজেপি থামাইছেন নি। পনেরো জন মুসলমান এম এল এ, আমরা পনেরো জন এখন ইউডিএফ দল আছি। যে আমরা ভোট আধা ইউডিএফ আর আধা কংগ্রেস দিয়ে আমরা জয় আসিল হইবনি। ভারত স্বাধীনের বাদে এই সিটটা আমরা ওপেন পাইছি, আজকে জেনারেল মানুষে ভোট খেলার সুযোগ পাইছে। আজ গত ফিরা এমপি দাঁড়িলাম, বাবুল দাসে এক লাখ বিশ হাজার ভোট নেওয়া, আমরা বিশ হাজার ভোটে হারিলাম। আইজ কইন কংগ্রেস জিন্দা করো, কংগ্রেস জিন্দা বেজান করো। কোন সময় করবাই? যখন হিন্দু মানুষে কংগ্রেস জিন্দাত লাগবা তখন জিন্দা করতে পারবা। I delimitation কংগ্রেসে যদি করতো যে আমরা তিনটা এম এল এ হয় লালা কাটলিছড়া হাইলাকান্দি, I delimitation BJP করিয়া আমরা একটা হিন্দু সম্প্রদায়ের হাইলাকান্দি আর একটা মুসলিম সম্প্রদায়ের আলগাপুর আর কাটলিছড়া। দোয়া রাখবা আপনারা আমার লাগি, আমার হায়াত ঠিক রইতো আর দুই বছর আমি আছি, যদি ইলেকশন ইলেকশন আয় আমি জেসিবির তলে ফুতিমু, আপনারা চিন্তা করবা না। আজ বিজয় মালাকারে কর যে ভোট গনার বাদর দিন জেসিবি লাগাইমু, গড় ভাঙ্গিমু যদি ভোট দেও না। বিজয় মালাকার এই দেশের মালিক নাই, বিজয় মালাকারের কথা ইলেকশন হইতো নাই। কাটলিছড়াত ইলেকশন হইলে হান্ড্রেড পার্সেন্ট মানুষের ইলেকশন হইতো, আর খালি মুসলমান দেখিয়া ইলেকশন হইলে হইলে আমার ডেড বডি উঠানি লাগবো, কিন্তু হাফিজ সাহেবরে ফাইতা নাই। আজ পারলে পাথারকান্দি এরিয়াত ইলেকশন হইল, পঁয়তাল্লিশটা ফাঁকার ঘর বানাইয়া দিছে, কবরস্থান বানাইয়া দিছে, মসজিদ বানাইয়া দিছে, হাফিজ সাহেব একাধবার গেছলাম দিছে। আমরা সবে একত্রিত হইয়া ভোট তারাও দিব, আল্লাহ তারা নির্বাচিত করব। রাজনৈতিক ইলেকশন আইলে বিভিন্ন রাজনৈতিক দল আইব, সবে যার যারই বক্তব্য রাখবো। আপনারা বিচার বিবেচনা করিয়া ভোটটা হইল বিবেক ভোট, ভোট হইল মৌলিক অধিকার, যার যারই হাতে যার যারই বটন টিপিবা, আর রেজাল্ট যার বেশি হইব হ্যাঁ নির্বাচিত হইব। আমি আপনার বিধায়ক, আপনারা দুইবার আমার ও দল থাকিয়া দুই হাজার ষোলোতে একবার নির্বাচিত করছেন, আর দুই হাজার একুশে আর একবার নির্বাচিত করছেন। মাঝখানো পঞ্চায়েত ইলেকশনও আমার সঙ্গ দিছেন। তিনটা জেলা পরিষদ এই কাটলিছড়া এম এল এ এরিয়ার ভিতরে এই দল থেকে নির্বাচিত হয়েছেন, আর একটা সিট বিজেপি থেকে নির্বাচিত হয়েছে। এপি জিপি প্রায় এইট্টি পার্সেন্ট আপনার দল থেকে হয়েছেন। সাউথ হাইলাকান্দি আঞ্চলিকও আমরার দলর, লালা আঞ্চলিকও আমরার দলর, কাটলিছড়া আঞ্চলিকও আমরার দলর। বিশেষ করিয়া ত্রিশ বছর যখন এখানের শাসন প্রাক্তন মন্ত্রী গৌতম রায় আসিলা, তখন আসমানে জমিনে যত পথ আসলো সব কংগ্রেস আসলো। আমরা সবে জানি চারবার তার ক্যাবিনেট মন্ত্রী, দুইবার এমএলএ, আমরা ললিতরেও দুইবার এমপি বানাইছি কংগ্রেস থাকিয়া, আমরা নেপাল দাসে দুইবার এমপি বানাইছি। আর এআইইউডিএফের জন্মর পরে আমরা রাজেশ মালা একবার ছয় হাজার ভোটে হারিয়েছে, আর রাধেশ্যাম বিশ্বাস একবার নির্বাচিত হয়েছে। আর গত ইলেকশনও আমরা বিশ হাজার ভোটের ডিফারেন্সে বিজেপির লগে পরাস্ত হয়েছে। কংগ্রেসে মাঝখান থেকে এক লাখ বিশ হাজার ভোট নিছে, যেটা আমরা জানি সিদ্দিক আহমদের এরিয়াত ত্রিশ হাজার, কমলাক্ষর এরিয়াত ত্রিশ হাজার, দুইজনে ষাট হাজার, আর ছয়টা এম এল এ আর ষাট হাজার, টোটাল এক লাখ বিশ হাজার ভোট নিয়া আমরা বিশ হাজার ভোটের ডিফারেন্সে হারিয়েছি। এরপরে আইছে এম এল এ ইলেকশন, আমারে আপনারা আশি হাজার ভোট দিয়া পুনর্নির্বাচিত করছেন। আমি আপনারা সেবায় এখনো আছি, যতটা সরকারি কাজকর্ম করিয়া যাইয়ার, মানুষের আপদে বিপদে যতটা পারিয়া সাহায্য করিয়া যাইয়ার, আর আমরা এক কলে শান্তিতে আছি। আজ বিদ্যুৎ বিভাগ হোক, পিডাব্লিউডির রাস্তা হোক, স্কুল কলেজ হোক, যে কোনো সমস্যায় যে কোনো ডেভেলপমেন্টে আমার সহযোগিতা আছে। আজকে বেতছড়া একটা এমই স্কুল হাই হাইয়া হাই স্কুলে রূপান্তরিত হওয়ার সরকারে আপগ্রেড করে এমই থেকে হাই, এরকম পাঁচটা এমই স্কুল আমার এরিয়াতে আমার প্রস্তাব দেওয়া আছে, হাই স্কুলের রূপ পাইব। আমরা জানি বিগত দিন আমরা এখানে মাত্র তিনটা হাই স্কুলে দক্ষিণ হাইলাকান্দি এরিয়া আছিল।
একটা জামিরা, একটা নতুন হয়েছে কালীবাড়ি হাই স্কুল, আর একটা হইল মণিপুর। বর্তমানে একটা মডেল ডিগ্রি কলেজও আমরা স্যাংশন হয়েছে, আর বাকি দুইটা প্রস্তাব আমার হায়ার সেকেন্ডারি লেভেল দেওয়া আছে, মণিপুর আর জামিরা। এই দুইটাও হায়ার সেকেন্ডারি রূপ পাইব। তাই বিভিন্ন ক্ষেত্রে আমি আপনার সেবায় নিয়োজিত আছি। আজকে আমরা জানি না, বিগত ত্রিশ বছর যখন এখানের মন্ত্রী বিধায়ক গৌতম রায় আসিলা, আমরা ডিস্ট্রিক্টে একুশটা হাই স্কুল আছে, তিন এম এল এ মিলিয়া একুশটা হাই স্কুলও, একুশটা হাই স্কুলের পরিচালনা কমিটির সভাপতি আসিলা অশোক দত্তগুপ্ত সাহেব, জেলা কংগ্রেস সভাপতি আসলা, কোনো লোকাল পাবলিক থাকি কোনো কমিটির প্রেসিডেন্ট হইছেন না। আজকের দিনও প্রত্যেক হাই স্কুলের লোকাল থাকি সভাপতি। আজ কালীবাড়ির হাই স্কুল কালীবাড়ির লোকালের মানুষ, জামিরার হাই স্কুলের একজন মুসলিম সম্প্রদায়ের সভাপতি। আজ খাটলিছড়া তো সেম, মণিপুরও সেম, আমার জয়মঙ্গল হাই স্কুল কৃষ্ণপুরের সভাপতি আমি বিধায়ক হিসাবে নিজে আগরবার নজমুল করে একজন ছেলে আসিল, একে আই মাদ্রাসার আইন নিজাম অ্যাডভোকেট দুইবারের সভাপতি। এই কথার অর্থ হয়েছে কংগ্রেস এমন এক সরকার আসলো যেটাও আইছে গৌতম রায়ের ঘর। একুশটার সভাপতি যে এক অশোক দত্তগুপ্ত, আর দুনিয়ায় কোনো মানুষ নাই। হাইলাকান্দির টাউনও বইয়া তাই চালাইছেন, কিন্তু আজকে দশ বছরের আমার বিধায়কের সময় সরকার বিজেপি হইতে পারে, কিন্তু বিচার ইনসাফ সবে পাইয়া যাইতরা। আই বিদ্যুৎ বিভাগও যেভাবে কাম হয়েছে এই দশ বছর, বিগত ত্রিশ বছরের দিকে চিন্তা করেন, আজ রাস্তাঘাট পিডাব্লিউডির প্রত্যেক জিপির চারটা পাঁচটা আটটা দশটা করিয়া পিডাব্লিউডির রাস্তা বনের। আজকেও আমি এইখানের যেমন কিল্লারবাগের যে রাস্তাটা গেছে আমার জলিলাজির বাড়ির সামনে দিয়া, এটা পঞ্চায়েতের ব্লক বয় বালা আসলো, মানুষ চলাফেরা করছেন, আট দশ বছর হয়ে গেছে। আমি এইবার কইছি এই দুই বছরের ভিতরে এটারে পিডাব্লিউডিতে রূপান্তরিত করিয়া দিব, কারণ এখানে ইটোর বাট্টা আছে, বিভিন্ন লোড গাড়ি যায়, পঞ্চায়েতের ব্লকের রাস্তা লাস্টিং করেন না। পিডাব্লিউডি হইলে একটু বড় হইব, সেফটি বড়ব, মেটাল বড়ব, ব্লক বড়ব, দশ বছর পনেরো বছরের রাস্তার মানুষের অসুবিধা হইতো না। ঠিক মণিপুরি সিটের রাস্তা ওর আরো ব্যালেন্স বাকি রয়েছে, আমি সামনে যে কইছি এটাও ঢুকাইয়া দিব। দাম তো ডিমান্ড আছে। আজকে শাহজাহান রোডের রাস্তা চলে, এটাও এবার আরো এক কিলোমিটার লোহা হয়েছে, জামিরা প্রথম পঞ্চম থাকিয়া ওদিকে আর একটা রাস্তা আইব।
ঠিক আমার এখানে কালাম যে সাংবাদিক, তার বাড়ির পিছনে যে রাস্তা, এটাও কোটা দিছি, এই দুই বছরের ভিতরে পিডাব্লিউডিতে রূপান্তরিত হইব। আজকে বেতচড়ার মতো জায়গাত পাঁচ কিলোমিটারের রাস্তা হওয়ার, আজকে তিগাঙ্গাতে একটা দেড় কিলোমিটারের রাস্তা হওয়ার, আরও এক কিলোমিটার দেড় কিলোমিটার যেটা লাগে, আবু আমার দুই বছর পিরিয়ড আছে, এর ভিতরে হইব। কথার অর্থ হইল আমি বিধায়ক, আমি যদি পনেরোটা রাস্তা পাই তে আমার গাঁও পঞ্চায়েত হইল তেইশটা, আর লালা টাউন লইয়া চব্বিশটা। প্রত্যেক গাঁও পঞ্চায়েত যদি একটা করে দেয় তাহলে আমার চব্বিশটার দরকার। এর লাগে একসঙ্গে সারা সমাধান করা সম্ভব নয়, আমি স্টেপ বাই স্টেপ করিয়া যাই। আমি বিধায়ক হওয়ার আগে এখানে বিভিন্ন সমস্যা আসিল, উগ্রপন্থী সমস্যা আসলো। আমি বিধায়ক হওয়ার পরে যখন রিয়াং সম্প্রদায়ের নেতৃস্থানীয় এরার লগে বইলাম, তখন তারা কইল আমরা এরিয়াত কোনো ডেভেলপমেন্ট নাই, যার কারণে আমরা বন্দুকাত লইছি। আমি মুখ্যমন্ত্রী সর্বানন্দ সানোয়ালের দায়িত্ব হয়েছি, তারার পুরা কমিটিরে লইয়া গিয়া বইছি, বইয়া আলোচনা করিয়া ফাইল প্রসেস করিয়া ও গভর্নমেন্টের সময় আমরা সারেন্ডার হইয়া আমরা এখন শান্তিতে আছি। না উগ্রপন্থীর কারণে আমরা দিন রাত মা বোনগুলোর ডিউটি দেওয়া লাগছে, আমরা সাদা দেওয়া লাগছে। আজ তারারও বহুত উন্নতি হয়েছে। আজ ডামফোড়ার রাস্তা, আজ গুদগুতির রাস্তা, বীরসীমার রাস্তা, রাইফেল মারার রাস্তা, আর দোলচড়া এরিয়াত সুনিনাল, দারাসিং আরও দুইটা রাস্তা, টোটাল ষাট কোটি টাকার পিডাব্লিউডির রাস্তা বর্ডার এরিয়াত বনের। বর্ডার এরিয়া তো আমরা জায়গা জমিন বহুত মিজোরামে লইয়া গেছে, বিভিন্ন সময় বাড়ি ঘর জ্বালানি হয়েছে, স্কুলও বোম ব্লাস্ট করা হয়েছে, কিন্তু বিগত ত্রিশ বছর এখানে আমাদের কোনো হোমগার্ডেও খবর লইছে না। আজকে ক্যাম্প বানানি হয়েছে, আমরা আসাম পুলিশে ডিউটি দেন। আজকে আসাম মিজোরাম গন্ডগোলগুলো আমরা পাঁচটা মানুষ শহীদ হয়েছে, যে শহীদ হওয়ার পরে বাইরে গোলাগুলি হয়েছে। তারপরে আমি মুখ্যমন্ত্রীর আবদার জানাইছি যে পরিবার প্রতি পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া লাগবো, আর এক একটা চাকরি একটা পরিবারও দেওয়া লাগবো। একটা করে পরিবারে চাকরি পাইছেন। আমার লাগাবাড়ির বাত্তি যায় এগু আসলো, তার বউও চাকরি পাইছে, পঞ্চাশ লক্ষ টাকার চেক পাইছে। আমরা মানুষ গরম হইয়া কৃষ্ণপুর এরিয়ার ভিতরে প্রায় আধা কিলোমিটার রেল লাইন উঠেই ফেলাই দিছিলাম। মুখ্যমন্ত্রী নিজে আমার ফোন করছেন যে রেল লাইন উঠানোর কারণ কিটা, বলে আমরা উপায় থেকে মিজোরামে যে মাল যাইতো আর মিজোরামে গুল্লি করি আমরার মানুষ মারতা।
যার কারণে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হইলে আমি গাটিয়া যাই। আর আজকে আপনারা কইতরা ইউডিএফ খারাপ, তালা খারাপ। আজ কংগ্রেসের যে দিন আসলো আসমানে জমিনে সারা কংগ্রেস, আই আসমানে জমিনে সারা তালা। হাইলাকান্দি জেলার তিনজন বিধায়ক তালা, এপি জিপি জেলা পরিষদ যাও আসলা বর্তমানে প্রাক্তন, কিন্তু তারাও তালা। আঞ্চলিক প্রেসিডেন্ট তিন ব্লক তিনগু তালা। আজ আমরার সময় আবার দুই বছর রয়েছে, যে কোনো সমস্যা হোক আপনারা আমার একটা দায়িত্ব রাখছেন, আমি যতটা পারি আর করিয়া যাই আর আমারে ফাইতরা। আজ কংগ্রেসও ভোট দিবা, ভোট গণা শেষ, যে জিতার তার জিতিব, আল্লাহর হুকুম ছাড়া বালিয়ে গুডুলে না, পারুলও জিততে পারে আর হাবিজও জিততে পারে, আর না কিপানাথ জিততে পারে, কারণ খেলাটা তিনজনের মধ্যে। কিন্তু আমরা দুই বছর আবু আমি বিধায়ক হিসাবে আছি, বিভিন্ন সমস্যা কাটিয়া যাই। আর আজ আপনারা আমার এরিয়ার মধ্যে গড়ে fifty percent area forest reserve, এই ফরেস্ট রিজার্ভ যে এরিয়াগুলা আমরা জানি বিভিন্ন সময়ে উচ্ছেদ অভিযান চলে। আজ আসামের মধ্যে কোনো এক জায়গা বাকি রয়েছে না যে উচ্ছেদ হইছে না। গৌহাটি সিটির মতো জায়গাতে উচ্ছেদ হয়েছে, কাজিরাঙ্গাত উচ্ছেদ হয়েছে, নোয়াগাঁওত উচ্ছেদ হয়েছে, বরপেটাত উচ্ছেদ হয়েছে, লামডিং উচ্ছেদ হয়েছে, আর আমরা বরাকভ্যালি পাথারকান্দিত উচ্ছেদ হয়েছে, আর পরিমল শুক্লবৈদ্যর এরিয়াত উচ্ছেদ হয়েছে। আজ গাড়মুড়া বাগছড়ায় জিপিটা হইল ফরেস্ট এরিয়া, বিলাইপুর দলছড়া জিপিটাও ফরেস্ট এরিয়া, টিল্লারবাগ জাল্লাছড়া এরিয়া, জাল্লাছড়া এরিয়াটাও ফরেস্ট এরিয়া। আজ বলদা বলদি জিপিরও এক পার্ট ফরেস্ট এরিয়া, আজ জামরা জিপিরও ডামছড়া এরিয়া ফরেস্ট এরিয়া, পাঁচপীরের মোকাবিতা forest area, Khanchiala forest area, Sahebmara Rajartal forest area. আজ আট বছর আমার এমএলএ হওয়ার হয়েছে, আট বছরও আমার এরিয়াতে উচ্ছেদ হয়েছে না। যদিও ক্যাম্প একটার কারণে সামান্য জায়গা এখানে চার হাজার ব্যাটালিয়ন ট্রেনিং সেন্টার একটা করা হয়েছে। আমি বুঝাইবা যাই বাকি মানুষের এক সাইড ছাড়লে আর এক সাইডে জায়গা দেওয়াই দিছি। আজকে আমি শুনছি বিভিন্ন জায়গাত পিসিসিএফ, সিএফ, সিসিএফ আইয়া ধুন দিয়া সার্ভে চলের। আপনারা জানেন যারা ফরেস্ট এরিয়া আছেন, আজ থেকে বহুত আগে হাউস নম্বর এক তাকে লইয়া হাজার হাজার রেডি হইয়া বুয়াত মুখ্যমন্ত্রী যখন ফাইন্যান্স যেটা উচ্ছেদর লাগি যে গাড়ি ঘোড়া দিয়ে ভাঙ্গা হইতো, যে ফোর্স আইতা টাকা খাওয়ার পয়সা, এই টাকাটা স্যাংশন না হওয়ার কারণে আজ পর্যন্ত উচ্ছেদ হয়েছে না।
আমি যখন খবর পাইছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রী রেখে দাবি করছি বলে আমার সমষ্টিতে আসেন ফরেস্ট রিজার্ভ এরিয়া প্রচুর আছে, কিন্তু বিগত ষাট সত্তর বছর থেকে আসেন এটা মানছে নিয়মে অ্যালটমেন্ট বহুত আগে পাইতা, কিন্তু অ্যালটমেন্ট দিছে না খে কংগ্রেস সরকার সত্তর পঁচাত্তর বছর শাসন চালাইছে, কংগ্রেসে আমরা কোনো ব্যবস্থা দিয়া গেছে না। আর যদি আপনি এখন ইলেকশন করেন তাহলে একশো পার্সেন্টও ষাট পার্সেন্ট মানুষ ট্রাইবেল আছেন, হিন্দু মানুষ আছেন, রিয়াং আছেন, চাকমা আছেন, রাংকল আছেন, বর্মন আছেন, আর মুসলিম সম্প্রদায়ের চল্লিশ পার্সেন্ট মানুষ হইবা। যদি উচ্ছেদ হয় তে হান্ড্রেড পার্সেন্ট উচ্ছেদ করা লাগবো, আর খালি মুসলমান দেখিয়া উচ্ছেদ হয় তে আমি ইনার বিধায়ক, আমি জেসিবির তলে ভুতিব। আজকে বিভিন্ন নেতা মন্ত্রী আইতরা কংগ্রেসের প্রচার কর্তরা, কিন্তু খাইলবাদ বড়ু আমরা উপরে বিপদ আইলে এরা আইবানি, এরার কোনো নেতা আসেনি, এরার কোনো বিধায়ক আসেনি, এরার কোনো প্রতিনিধি আসেনি। আজ কংগ্রেস ওদিন সরকার বদলিব, বিজেপি পাল্টিব, যেদিন হিন্দু মানুষে কংগ্রেসও ভোট দিবা। আমরা ভারতবর্ষ চোদ্দ পার্সেন্ট মুসলমান, হয়তো আসামও পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান, কিন্তু সমগ্র ভারত জুড়িয়া চোদ্দ পার্সেন্ট মুসলমান। আজ ভারতের সরকার বদলিতে হইলে হিন্দু মানুষের ভোট লাগবো। আজ কংগ্রেস ভাই হলে যতটা ইয়া কমিটি বানাইতরা, আমি পড়িয়া দেখি বা কিছু মানুষে আমার খবর কয় যে এক হিন্দু মানুষ কমিটিত নাই, সব মুসলমান। আমরা ভোট আধা ইউডিএফ আর আধা কংগ্রেস দিয়ে আমরা জয় আসিল হইবনি। ভারত স্বাধীনের বাদে এই সিটটা আমরা ওপেন পাইছি, আজকে জেনারেল মানুষে ভোট খেলার সুযোগ পাইছে। আজ কংগ্রেস একুশ ইংরেজির যত বিধায়ক আসাম হয়েছিল আধা বিজেপিত গিয়া আসছে, কিন্তু ইউডিএফের এক এম এল এ বিজেপি থামাইছেন নি, পনেরো জন মুসলমান এম এল এ, আমরা পনেরো জন এখন ইউডিএফ দল আছি। আজ অ্যাসেম্বলি তো আমরা এইগুলা তথ্য তুলিয়া ধরি। আজ যে কোনো সমস্যা হইলে, আজ বাংলাদেশি সমস্যা, ডিপুটারের সমস্যা, এনআরসির সমস্যা, ডিটেনশন ক্যাম্পের সমস্যা, সব সমস্যা তো ইউডিএফে গাঠের, কংগ্রেসে তো এটা সম্বন্ধে মাতে না। I delimitation কংগ্রেসে যদি করতো তে আমরা তিনটা এম এল এ হয় লালা কাটলিছড়া হাইলাকান্দি। I delimitation BJP করিয়া আমরা একটা হিন্দু সম্প্রদায়ের হাইলাকান্দি আর একটা মুসলিম সম্প্রদায়ের আলগাপুর আর কাটলিছড়া। এই সুযোগটা কংগ্রেসে করিয়া দিছে। কংগ্রেসে যদি দুই হাজার ছয় এটা করি লাইতো তাহলে আজ এটার সুযোগ আইল না।
এর লাগে আমি আপনার বিধায়ক হিসাবে আমি কৃতজ্ঞ, আমি আপনার লগে আছি, আমি তাকমু, আমি এমএলএ ওই না ওই, ইনো আমার মুরব্বী দুইবার এমএলএ হয়েছেন, আমি দুইবার এমএলএ হয়েছি। আপদে বিপদে সমস্যায় খামে খাদে আমারে পাইবা, কিন্তু ভোটের ব্যাপারে ভোটটা বিবেক ভোট, ভোট মৌলিক অধিকার, সবে যার যারি আটে ভোটমো টিপবা। আপনারা যদি বিচার বিবেচনায় হয় যে আমরা এক এমএলএ এগু আছে আমরা আপদে বিপদে, তে আমরা তো তারে আন্ডা হইলে ভোট গনার বাদর দিনও পাই, এখনো পাইতরা দুই বছরও পাইয়া যাইবা, দুই বছর পরেও যদি হায়াতে থাকে আর বারোই আপনারা বানাইন আল্লাহ বুয়াইন তে আরো পাঁচ বছর চালাইমু, আর যদি বনি না তবুও আপনারা সুখে দুঃখে আমি থাকবো। কিন্তু আজ যুক্তিসঙ্গত মাত আমি মাতিয়ার, আপনারা মাথাটা খাটাইয়া দেখবা, কংগ্রেসও ভোট দিয়া ভোট গনার বাদর দিন খারে পাইতা। হাইলাকান্দি ডিস্ট্রিক্টে একটা গ্রুপ মেম্বার নাই, আপদে বিপদে সমস্যা যদি যাই আজ হাফিজ সাহেব জিতলে দিল্লিত যাইবা, আর আরিলে গৌহাটি হাইকোর্টে যাইবা, কিন্তু সুজাম ভাই কোনো ভাই যাইতে পারতো না। এখনো সকাল নয়টা থেকে রাত দেড়টা দুইটা পর্যন্ত মানুষের আপদ বিপদ সমস্যা শুনি যতটা ফারি করিয়া দেয়। আজ বউতে কইবা মানুষ মাত্র ভুল হয়, আমারও ভুল থাকতে পারে, কিন্তু কোনো বেটারে হালাও কইছি না চালাও কইছি না, কাম করিয়া যাইয়া। কিন্তু বিগত ত্রিশ বছর আমরা এম এল এর মন্ত্রীর দ্বারও গেলে মা বাপে গাইল খাবা লাগছে, তকি পাঞ্জাবিয়ে গাইল খাবা লাগছে, তালাত ভোট দেও ইনো আইলা এখানে ট্রান্সফরমারে জ্বলিলে ছয় মাস বুয়া লাগছে। আজ চব্বিশ ঘন্টার ভিতরে আবো আমি হিন্দু মুসলিম পাড়িয়া খ্রিস্টান যার ট্রান্সফরমার জ্বলক চব্বিশ ঘন্টার ভিতরে দেওয়াইয়া দিই। আর I tribal এরিয়াত সোলার লাইট দিছি, কারেন্ট নেওয়া গেছে না, পঞ্চাশ ষাট হাজার মূল্যর সোলার লাইট যে পাইছি, আসামের মধ্যে কোনো সমষ্টি দিলা সোলার লাইট বাটা হয়েছে না, আমার এরিয়াত বাটা হয়েছে। আইজ আমরা পঞ্চায়েতেও ভোট খেলাইলে এক নম্বর দুই নম্বর ইউডিএফ আর বিজেপি, কংগ্রেসের লগে তো আমরা কোনো খেলা হয়েছে না। গাড়মোড়া চালে বাইয়ে জীবন্ত রিয়াং বিজেপির ক্যান্ডিডেটের লগে ফাইট করছে, আমার বউ ফরানা বেগমে বিজেপির লগে ফাইট করছে, ইমরুল আমার কাটলিছড়ার জেলা পরিষদ সাত হাজার হিন্দু ভোট বেশ, এর বাদে সর্বানন্দ সানোয়ালে মিটিং করছে, কিন্তু এর বাদে ইমরুল জিতছে, কন্টেস্ট করছে বিজেপির লগে। বরঞ্চনাথ একটু জিতছে বিজেপির, কন্টেস্ট করছে ইউডিএফর গীতা হরিজনের লগে, গীতা হরিজনে এগারো হাজার ভোট পাইছে, হারিছে। তো কংগ্রেস কোনদিন খেলা চাইলো আমি নিজে তুকাইয়া পাই না। আইজ এম এল এ খেলাইলাম বিজেপির লোকে সারা কন্টেস্ট, কংগ্রেসের লোকে কোনো কন্টেস্ট নাই। আজ গত ফিরা এমপি তারিলাম, বাবুল দাসে এক লাখ বিশ হাজার ভোট নেওয়া, আমরা বিশ হাজার ভোটে হারিলাম। আইজ কইন কংগ্রেস জিন্দা করো।
কংগ্রেস জিন্দা বেজান করো, কোন সময় করবাই? যখন হিন্দু মানুষে কংগ্রেস জিন্দাত লাগবা তখন জিন্দা করতে পারবাই। আজ আড়াই লাখ ভোট করিমগঞ্জ বেশি আমরার, আজ নোয়াগাঁত আড়াই লাখ ভোট বেশ, আর ধুবড়ির সাতাইশ লাখ ভোটের সমষ্টি বদরুদ্দিন আজমলের এটা সাতাইশ লাখ ভোটও বরপেটা ডিস্ট্রিক্ট, বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট, এর বাদে আমার ধুবড়ি ডিস্ট্রিক্ট, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, চার ডিস্ট্রিক্টে এক এমপি এরিয়া। আমরার ভোট চোদ্দ লাখ, কিন্তু বদরুদ্দিন আজমলের ভোট হইল সাতাইশ লাখ। ভারতের মধ্যে দুই নম্বর সমষ্টি। আজ বিজেপি কর মুসলমানে একগু নিতায় সাতাইশ লাখ দিয়ে লইয়া যাও গিয়া, আমরা কই আর কংগ্রেস চিন্তা করতাম। এইগুলা কথা আমি আপনারা বুঝাইয়া কই আর আপনার ভাই বাতিজা হিসাবে যে আপনারা এক আনামত আমার কাছে থইছেন, আর আমি আনামতের উপরে যতটা ফাইয়ার করিয়া যাই। আর আমি বিরোধী দলের বিধায়ক, আমার সরকারও নাই, আমি মন্ত্রীও নাই, আমি সরকারের এমএলএও নাই, কিন্তু এরপরেও কোন সমস্যা সুজাম বাইরে পাইতরা না। আজ যে ও রাস্তার কামর একশো চার কোটি টাকা দুই বছর দৌড়াইয়া স্যাংশন করছি, সর্বানন্দ সানোয়ালের আপনি স্যাংশন করাইছি, টেন্ডার হইয়া একগে ইউপির খাম রাখিয়া খাম করছে না, আরো এক বছর খাওয়াই লাইছে। এরকম রানা জামান করি একটা মুসলিম ছেলে গুয়াহাটির, হে খাম রাখিয়া কাজ করেন। যে প্রত্যেকটা জিনিসও আমার সহযোগিতা আছে। আজ গাড়মুড়া যেন মিটিং করি আর আজ আট বছর ফাইট করি একটা ব্যাংক আনছি, যে ব্যাংক বাবুলে তার ঘরও দিছে, জিকাইয়া দেখিও এগু কিলা আইছে। আট বছর আমি ডিসির মিটিংও ডিমান্ড করছি যে দক্ষিণ হাইলাকান্দি নয়টা গাঁও পঞ্চায়েতে একটা ব্লক, কিন্তু এনে কোনো ব্যাংক নাই, ন্যাশনালাইজ কোনো ব্যাংক নাই। গ্রামীণ ব্যাংক একগু মণিপুর আর একগু জামিরা। আজ ন্যাশনালাইজ একটা ব্যাংক আইছে, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া আজকাল কিচ্ছু হয় না। এইভাবে বিভিন্ন উন্নয়নমূলক কাজ জারি আছে। আর বিশেষ করিয়া ফরেস্ট রিজার্ভের মানুষের কইয়া দোয়া রাখবা আপনারা আমার লাগে, আমার হায়াত ঠিক রইত। আর দুই বছর আমি আছি, যদি ইলেকশন ইলেকশন আয় আমি জেসিবির তলে ফুতিমু, আপনারা চিন্তা করবা না। আজ বিজয় মালাকারে কর যে বুট গনার বাদর দিন জেসিবি লাগাইমু, গড় ভাঙিমু যদি বুট দেও না। বিজয় মালাকার এই দেশের মালিক নাই, বিজয় মালাকারের কথা ইলেকশন হইতো নাই। কাটটি ছড়াত ইলেকশন হইলে হান্ড্রেড পার্সেন্ট মানুষের ইলেকশন হইতো, আর খালি মুসলমান দেখিয়া ইলেকশন হইলে হইলে আমার ডেড বডি উঠানি লাগবো।
কিন্তু হাফিজ সাহেবরে ফাইতা নাই। আজ পারুলে পাথারকান্দি এরিয়াত ইলেকশন হইল, পঁয়তাল্লিশটা ফাঁকার ঘর বানাইয়া দিছে, কবরস্থান বানাইয়া দিছে, মসজিদ বানাইয়া দিছে। হাফিজ সাহেব একাধবার গেছিলাম। আমি এমএলএ হিসাবে দুইবার গেছি, সাত এমএলএ লইয়া আমরা অ্যাসেম্বলি ওইটার বিরুদ্ধে ফাইট করছি। কিন্তু আজকে পরিমল শুক্লবৈদ্যের এরিয়াতে ইলেকশন হয়েছে, মসজিদ পর্যন্ত ভাঙা হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর হালত হইল বিলাইপুর দলচড়া জিপি, যেখানে আমার দশ হাজার মুসলিম ভোটার আছে, প্রায় নয় হাজার ভোটার হইলা এনকৌসার আর এক হাজার ভোটার অ্যালটমেন্ট। এই মানুহগুলো হামাইছেন যখন আমার বাপ এমএলএ তখন পাঁচ জঙ্গলে হামাইছেন। আই ডামচড়ার মানুষ কইন, বৌদ্ধটুকর কইন, খাচিয়ালার কইন, রাজারতল সাহেব মারা কইন, জানলাচড়া কইন, বিলাইপুর কইন, দলচড়া কইন, বালিচড়া কইন, লালচড়া কইন, কুন্দানালা কইন, এটা সব এরিয়া ফরেস্ট এরিয়া। বরঞ্চড়া কুকিছড়া তো ফরেস্ট আছে, যার কারণে এটা এরিয়াত মানুষ আমার মুরব্বীর টাইমে আমাইসলা আর গৌতম রায় টাইমে আমাইসলা, বহুত এরা লম্বা আয়ু হয়ে গেছে, কিন্তু কংগ্রেসে কোনো অ্যালটমেন্ট দিছে না। আইজ বিজেপি এখন এটা উচ্ছেদ করতো, এইগুলা কথা চিন্তা রাখবা। আর আমি আপনার সঙ্গে আছি, সঙ্গে পাইবা, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা। আমিও গরম পানি খাইয়া খাইয়া গলা চালাইয়ার সবর আশা আছে যে এম এল এ আইলা না কেন। আমার এরিয়াত দুইশো আটত্রিশটা বুথ সেন্টার, আর করিমগঞ্জ হাইলাকান্দি মিলিয়া আঠারোশো বুথ সেন্টারে হইল এমপির বুথ খেলা। ও ক্যান্ডিডেটও আঠারোশো সেন্টারে যাইতে পারবো নি? এর লাগে বাজারে বাজারে সভা করার উদ্দেশ্য হইল মানে ক্যান্ডিডেটের বার্তা, এম এল এর বার্তাটা শুনিয়া যাত্রা। আইজ আমার ডালো আছে, ও রিয়াং মা বই নকল আছে, হোক ডালয়, তার আর কোনো সমস্যা হইলে আমারে ফাইন নিনা না। আইজ উগ্রপন্থী সমস্যা সমাধান হওয়ায় আমরা শান্ত। আর না গাড়মুড়া বাজারও ওলা হয়েছে, দিনও মানুষ চলাফেরা করতে ডরাইছে, কোনবাই বন্দুক বাড়াইব, কোনবাই মা খেখারে মারবো, কিন্তু আইজ আমরা সব ভাই ভাই। আইজ আমরা কোনো উগ্রপন্থী কার্যকলাপ নাই। সুদাম বাইরে এম এল এ বানানির বাদে বাদ হয়েছে না বালা হয়েছে নিজে চিন্তা করবা। ত্রিশ বছর তো গৌতম রায়ের শাসন আসলো, আমরা শাসন নাই। আমরা বারো বছর ঘুরার বাদে কইছি ফিরর ফিরাকি বারো বছরের উপরে থাকে না, কিন্তু গৌতম রায়ের ফিরাকি ত্রিশ বছর রয়েছে।
ত্রিশ বছর বাদে আপনার আর বুট দোয়া সকলটা মিলাইয়া আল্লাহ আমার এম এল এ বানাইছে। আজ গৌতম রায় ও জায়গাত গিয়ে আছি যে যে পরিবারের গ্রুপ মেম্বার এক পদ নাই না, বাপ মন্ত্রী, ফুয়া এম এল এ, বউ এম এল এ, সারা পঞ্চায়েত কংগ্রেস, সারা জেলা পরিষদ কংগ্রেস, সারা টাউন কমিটি কংগ্রেস, সারা এমপি কংগ্রেস। আজ কংগ্রেস শূন্যস্থান। মানে কইন পাল্লা বাড়ি পাল্লা বাড়ি, আই পাল্লার এক দ্বারো এখনো চার এম এল এ তালা চাবির, দুই এম এল এ বিজেপির, আর কংগ্রেসের দুই এম এল এ কমলাক্ষ আর সিদ্দেক দুজন গেছেন গিয়া বিজেপির। আই কংগ্রেস রে অক্সিজেন দিতা কিলা, কংগ্রেস বাঁচাইতা কিলা? এর মতলব হইল আমরা এক ত্রিশ বছর বাদে এখানেও হইছিলাম, এক নেতৃত্ব পাইছিলাম আমিও, আর আপনারাও দিছিলাম ফুরিয়া ভোট, আবার আমরা চিত্রিতা। এর লাগে আমি জোর করে কেউ কইতাম না যে ভোটকু দেওয়া লাগবো, আমি গৌতম রার ভাষা কইতাম পারতাম না। আমি যেটা করিয়ার আর যেটা করমু ও সম্বন্ধে কইয়ার, আর ভোট হইল আপনারা রাতে আপনারা টিপিলা। দয়া করিয়া চিন্তা করিয়া চাইরবাই খবর লইয়া আপনারা ভোটটা, মূল্যবান ভোটটা দিবা, এই কথা কইয়া আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম।